আমি সেই দুর্গা, রোজ সকালে যে ক্যানিং লোকালে বালিগঞ্জে নামে সবজির ঝুড়ি নিয়ে। আমি সেই দুর্গা, নিউটনের নিয়নের আলোতে রাত 12টায় যে নিজের ছায়া দেখে চমকে ওঠে। আমি সেই দুর্গা, মাছের ঝোলে নুন বেশি হয়েছে বলে যে চিলে কোঠায় ফুঁপিয়ে কাঁদে। আমি সেই দুর্গা, লাশ কাটা ঘরে যার পেট চিরলে জন্ম নেয় আগামী। ভিড় বাসে কন্ডাক্টর হাঁকে, আস্তে লেডিস কোলে বাচ্চা। আমি সেই দুর্গা, যার বুক ফাটে তবু মুখ ফোটে না, যে কাঁধে তুলে নিতে পারে পরিবার, পড়শি এবং দেশ, কিন্তু সইতে পারে না অপমান। আমি সেই দুর্গা, যে হঠাৎ দখলে নিতে পারে রাত, যার আর্তনাদে কেঁপে ওঠে মাটি ও মসনদ, জেগে ওঠে শরীর, জেগে ওঠে গ্রাম, শহর, জনপদ।